শুধুমাত্র কেন্ট কলেজ থেকে উনিই পাশ করেছিলেন, আর কেউ নয়, একজন মাত্র।
মঞ্চে উপবিষ্ট আমার সহকর্মীবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং সামনে আমার স্নেহের ছাত্রছাত্রী যারা বসে আছো, মাসুদ সাহেব বিদায়ী শিক্ষক এবং তার যে ফ্যামিলি যারা এসেছেন, সকলকে আমার শ্রদ্ধা ভালোবাসা জানাচ্ছি। আজকে অনুষ্ঠান মাসুদ সাহেব বললেন যে আসলে তিরিশে জুন ওনার রিটায়ারমেন্টের ডেট ছিল, সেই হিসাবে গতকাল রবিবার থাকাতে আজকে তার অনুষ্ঠানটা হচ্ছে। মাসুদ সাহেব সম্পর্কে অনেক কিছু বলার আছে, কিন্তু এই স্বল্প পরিসরে এই ভাঙা মেলায় বলা খুব কঠিন। আমি এখানে এসেছি দু হাজার এক সালের সেপ্টেম্বর মাসে, পয়লা সেপ্টেম্বর, তখন থেকেই মাসুদ সাহেবকে নিয়ে চলছে। তো আমাদের প্রথম যে শিক্ষক মণ্ডলী যারা ছিলেন, শিক্ষক শিক্ষক মণ্ডলী ছিলেন, যখন আমি আসি তখন আমাদের পরিবার খুব ছোট ছিল, অল্প সংখ্যক শিক্ষক ছিল, শিক্ষক শিক্ষিকা তারা অনেকে বিদায় নিয়েছেন, অনেকে এখনো আছেন, যেমন মুক্তি ভট্টাচার্য এখনো উনি যদিও হয়তো শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ, পরিবারের একটু খারাপ অবস্থায় আছেন। আমাদের নিশীথ বাবু স্কুলের একজন খুব school দরদি লোক ছিলেন, বারবার তার কথা বলতে ইচ্ছা করে আমার। স্কুলে ঢোকার পর থেকে তার সাহচর্য দারুণভাবে পেয়েছিলাম। শরৎবাবুর তো কথাই নয়, উনি যেহেতু স্কুলের প্রতিষ্ঠাতা হেডমাস্টার এবং আরো যারা অনেকে ছিলেন, সে সমস্ত শিক্ষক মহাশয় অনেকে চলে গেছেন। কিন্তু আজকে খুব ভালো লাগছিল আমার একটা জিনিস ভেবে যে আজকে অনেক প্রাক্তন সহকর্মী তারা সবাই এসেছিলেন, সবাই এসেছিলেন, মারজান সাহেব থেকে শুরু করে নাজমুল, তারপরে আমাদের ভগবত বাবু, মঞ্জু সাহেব সবাই এসেছিলেন, মোহনলাল, অনেক। যাই হোক, সবার সঙ্গে দেখা হলো আমাদের, সেই পুরানো স্মৃতিগুলো ভেসে আসছে। আমি ছাত্রছাত্রীরা তোমরা সবাই জানো, গত বছর আগস্ট মাসে আমি school থেকে গেছি বটে, কিন্তু আমাদের এই যাওয়া, এই এই প্রফেশনটা এমন একটা প্রফেশনকে যাওয়া বলে না, মন থেকে স্কুলকে মুছে ফেলা যায় না, সম্ভব হয় না, হবে না, কোনোদিনই হবে না, মাসুদ সাহেবও পারবে না। মাসুদ সাহেব সম্পর্কে দু একটি কথা আমি বলি। মাসুদ সাহেব অত্যন্ত কর্তব্যনিষ্ঠ একজন শিক্ষক ছিলেন। বারবার তার কথা উঠে আসছে আমাদের। এর আগে একদিন এসেছিলাম একটা অনুষ্ঠান, সেখানে এসে আমাদের স্বরূপ বললো যে মাসুদ সাহেব, মাসুদ সাহেব সম্বন্ধে আপনি বলুন। তো সেখানে অনেক কথা বলছিলাম, অনেক কথা মনে হচ্ছিল, স্মৃতিচারণা করছিলাম। তো তিনি আমাদের এই school থেকে চলে যাওয়া মানে একটা বিরাট নক্ষত্রের পতন হলো বটে। খুব ভালো একজন শিক্ষক ছিলেন, অভিজ্ঞ শিক্ষক ছিলেন, যেটা অমিতাভ বললেন, অমিতাভ বললেন যে কেএন কলেজের তৎকালীন সময়ে সত্যি অনার্স পাস করা, ইংরেজি টিকিয়ে রাখা অত্যন্ত কঠিন ছিল। এখন এখন ডাল ভাত, অনেকে ইংরেজিতে অনার্স পাস করছেন, কিন্তু সেই সময়ের সঙ্গে এখনকার কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। মাসুদ সাহেব সেই সময়ের অনার্স গ্র্যাজুয়েট দিয়ে, তার মাস্টার ডিগ্রিও ছিল না, কিন্তু বলতে দ্বিধা নাই, আমরা যারা মাস্টার ডিগ্রি হোল্ডার ইংরেজি মাস্টারমশাই আছি, তারাও এই মাসুদ সাহেবের সাহায্য আমাদের নিতে হতো হয়েছে। ছাত্রছাত্রীদের বলি, রেজাল্ট দিয়ে সবকিছু হয় না। আমরা কতটুকু জানলাম, কতটুকু শিখলাম, ছাত্র জীবন থেকে শুরু করে শিক্ষার কোনো বয়স হয় না, শিক্ষা গ্রহণ করার কোনো বয়স হয় না। আমরা যখন যেখানেই থাকি না কেন, লেখাপড়া আমাদের নিত্য সঙ্গী যেন হয়ে থাকে। তোমরা ছাত্রছাত্রীদের এসে বলবো যে তোমরা এই যে মাসুদ সাহেবের যে বিষয়টা উনি বললেন যে পড়াশোনাটাই হচ্ছে ছাত্রদের মেন প্রধান তপস্যা জিনিস। তোমাদেরকে মানুষ হতে হবে। মানুষ হওয়ার বিষয়টা আমরা দেখি আমাদের অবহেলার কারণে, আমরা ঠিক মতো নিজেকে পরিশ্রম পরিশ্রম না করার কারণে আমরা ঠিক মতো মানুষ হতে পারি না। পরে আমাদের অনুতাপ আসে, তখন কিছু করার থাকে না। তা আমাদের মাসুদ সাহেবকে দেখেছি আমি ক্লাস নেওয়ার ক্ষেত্রে, ক্লাস নেওয়ার ক্ষেত্রে আমি দেখতাম তাকে যখন যেখানে যে ক্লাসে বলতাম তখন সে ক্লাসে তিনি ছুটতেন। ফাইভ থেকে শুরু করে একদম টুয়েলভ পর্যন্ত কোনো সময় বলতেন না যে পাশাপাশি আমাকে ইলেভেনে দেন বা টুয়েলভে দেন বা ফাইভে দেন। আর ছেলে মেয়েদের বলি, তোমরা হয়তো আমার কিছু প্রাক্তন ছাত্র বলে গেল, দেখলাম যে মাসুদ স্যার কেন ধরে চিনতে পারছি। আমি ক্লাসে গিয়ে বলতাম যে দেখ তোরা স্যারের ক্লাসে খুব ডিস্টার্ব করিস, আমি বুঝতে পারতাম, আমি যখন ছিলাম তখন বুঝতে পারতাম স্যার মারতে পারতেন না, ওনার হাতে কোনোদিন ছড়ি দেখিনি, খুব ভালো মানুষ ছিলেন। ওই থাম থাম চুপ চুপ এইসব ল্যাঙ্গুয়েজ গুলো উনি ব্যবহার করতেন। আমি পাশ দিয়ে যেতাম, লক্ষ্য করতাম, স্যার বেরিয়ে গেলে আমি ঢুকে বলতাম তোরা বুঝতে পারবি পরে।
আমাদের প্রাক্তন সেক্রেটারি শামসুদ্দিন আহমেদ সাহেবের ছেলে, ইংরেজি শিক্ষক, তিনি খুব বিস্তারিত বিষয়টা বলছিলেন। আমি যখন ঢুকি তখনই কথাগুলো বলছিলেন যে ইংরেজি কি করে পড়াতে হয়, প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ডের পরিচিতি কিভাবে কিভাবে করতে হয় না করতে হয়, ইংরেজি শিক্ষকরা ভালো বলতে পারবে বিষয়গুলো, তা তিনি করতেন, তার মানে জানতেন তিনি, তার অগাধ পাণ্ডিত্য ছিল বিষয়ে, ইংরেজি বিষয়ে। এটুকু বলতে আমাদের দ্বিধা নেই যে তিনি অগাধ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন, কিন্তু অনার্স পাস ছিলেন। আমরা মাস্টার ডিগ্রি হোক, পিএইচডি হোল্ডার হোক, তিনি কিন্তু অনার্স পাস করা সাধারণ একজন গ্র্যাজুয়েট টিচার, কিন্তু এত জানতেন তিনি, ইংরেজি ভাষায় তার এত পাণ্ডিত্য ছিল। অনেকে বলেন যে ডিকশনারি, অক্সফোর্ড ডিকশনারি, তিনি ডিকশনারি কি নামে যায় না, কিন্তু অবসর সময়ে যখন ক্লাসের ফাঁকে তিনি থাকতেন, আমি দেখেছি তিনি ওই বইখানা নিয়ে বসে থাকতেন, খুব একাগ্র চিত্তে বইগুলো পড়তেন তিনি, ওই ডিকশনারিটা ফলো করতেন, দেখতেন দেখতাম। তাকে মোবাইল ঘাঁটতে খুব একটা দেখিনি। আমরা সচরাচর করি কি, মাস্টারমশাই যারা আছি, এখনকার জেনারেশনে যারা মাস্টারমশাই আছে, একটু আপডেট, আমরা ডিজিটাল ইন্ডিয়াতে বাস করতে শুরু করে দিয়েছি, তারপরে মোবাইল আমাদের নিত্য সঙ্গী। কিন্তু মাসুদ স্যারকে ব্যতিক্রমী দেখতাম, তার কি মোবাইল লাগতো না আমি জানি না, কিন্তু ক্লাসে যাওয়া, ক্লাসে থেকে আসা, স্টাফ রুমে বসে থাকা বা পরীক্ষা হলে গার্ড দেওয়ার সময় তিনি এত ন্যায় নিষ্ঠাবান ছিলেন। আমি দেখেছি তাকে, খুব কাছ থেকে দেখেছি। অমিতাভ বলে গেল কি, শুধু ক্লাসে নয়, তাকে যখন যে দায়িত্ব দেওয়া হয়েছে সব সময় তিনি সেই দায়িত্ব মাথায় নিয়ে, এটা বলে গেলেন যেটা তো আমাদের কাজ, আসলে শিক্ষকদের কাজই তো তাই, যে যে জন্য আমরা এখানে নিয়োজিত সেইটা যে যত নিষ্ঠা ভরে করতে পারে। আজ তোমাদের এই যে মূল্যায়ন দেখছি, তোমরা সব ছেলেমেয়েরা এখনো বসে আছো, অনেকে অনেক প্রাক্তন ছাত্রছাত্রী এসেছিল। এই শিক্ষকতা পেশাটা এমন একটা পেশা, মহৎ পেশা, পয়সা কড়ি দিয়ে সবকিছু বিচার করা যায় না। ডাক্তার, ইঞ্জিনিয়ার তারা অনেক বেশি বেশি পয়সা ইনকাম করে, মাস্টারমশাইদের ইনকাম কম, কিন্তু এই যে যাওয়ার সময় যে ভালোবাসাটুকু পাচ্ছি, আমরা পাচ্ছি বা পেয়েছি, তোমাদের কাছ থেকে আমিও পেয়েছি, তো কোনোদিনই ভুলবো না। এ কিসের জন্য আমরা পাই বলতো? তাই নতুন প্রজন্ম যারা শিক্ষক আছেন, আপনাদের উদ্দেশ্যে আমারও বলার, এই জায়গাগুলো আপনারা ধরে রাখবেন সবাই। আমাদের আইডেন্টিটি কিন্তু ওইটাই। আমরা চলে যাব, আজ যারা আগে আসছেন তারা আগে বেরিয়ে যাচ্ছেন, যারা পরে আসছেন তারা তারাও একদিন বেরিয়ে যাবেন, কিন্তু সময় একটু একটু করে এগিয়ে যাচ্ছে। আপনাদের কর্মকুশলতা, কর্মদক্ষতা, আপনাদের পরিচিতি ছাত্রছাত্রীর ভিতর দিয়ে, অভিভাবকের ভিতর দিয়ে এলাকার মধ্যে ছড়িয়ে যায়, অনেক দূর দূরান্তরে চলে যায়। এই শিক্ষক এরকম ছিল। আজ মাসুদ সাহেব সহ সবাই বলে গেলেন সঠিক মূল্যায়ন। কেউ তার সঙ্গে বাড়াবাড়ি বলছে না, কিন্তু একটা কথাও কেউ বেমানান কথা তার সম্পর্কে শুনলাম না। কেন তা বলবেই বা কেন? আমরা প্রত্যেক শিক্ষক সঙ্গে যুক্ত, আমরা সবাই এই কাজে নিয়োজিত, আমরা চেষ্টা করি সবাই আপ্রাণ চেষ্টা করি আমাদের ডিগনিটিটা ধরে রাখার জন্য। তবুও স্মরণ করিয়ে দিতে চাই আপনাদের স্কুলে যে আপনারা যে জায়গায় আছেন সেই জায়গাটাকে আস্তে আস্তে উন্নত করার চেষ্টা করবেন। ছাত্রছাত্রীদের মধ্যে আপনার যেন প্রভাব থেকে যায়, আমাদের পরিচয় ছাত্রছাত্রীদের মধ্য দিয়ে কিন্তু ফুটে ওঠে। গার্জেনরা আমাদেরকে মনে রাখে। আজ এই madhurkulhighschool, আজকে এখন আমাদের অমিতাভ অমিতাভ স্যারকে আমরা সবাই মিলে দায়িত্ব দিয়েছিলাম, তিনি খুব খুব দক্ষতার সঙ্গে কাজ করছেন। আমরা সব দেখতে পাচ্ছি, বাস্তবটাই সব বলে দেয়। তো আমিও দেখছি তাই পরিকাঠামো দিক থেকে তিনি খুব দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছেন। এখন টিচারের প্রচন্ড অভাব আছে, কিন্তু তবুও আমি অমিতাভকে বলবো বা আমার যারা সহকর্মী আছেন সবার কাছে আমার করজোড়ে মিনতি যে আমাদের এই madhurkulhighschool যে জায়গায় আছে উত্তরোত্তর যেন সেই জায়গা থেকে আরো উপরের দিকে চলে যায়। এর পরিচয় আজ আমি domkal এ বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় স্কুলের সুনাম শুনতে পাই, সুনাম শুনতে পাই। তো সেটা আজকে আমাদের ধরে রাখতে হবে। নিজের ঢাকঢোল নিজে পিটানো ঠিক নয়, মানুষ যেটা বলবে সেটাই ঠিক। তো তাই আমাদের কাজ হবে শুধু কাজ করে যাওয়া। আমাদের কাজ হবে লেখাপড়ার সঙ্গে যুক্ত থেকে ছেলে মেয়েদেরকে সঠিকভাবে তৈরি করার যে দায়িত্ব আমাদের ঘাড়ে আছে সেটা যেন আমরা সঠিকভাবে পালন করি। এর মধ্যে যেন কোনো কারচুপি না থাকে, কোনো ফাঁকি ঝুঁকি না থাকে। আমরা আমাদের school আজ এই জায়গায় কেন কেন এই জায়গায় এসেছে? সব স্কুলেতে মাস্টারমশাই আছেন, আমাদের স্কুলে এখন স্টাফ কম, আমি জানি। এই madhurkulhighschool-এ বর্তমান যে আমাদের শিক্ষকদের যে অবস্থা সংখ্যাগত দিক থেকে অনেক কম, কিন্তু domkal এবং অন্যান্য school স্টাফ সব স্কুলে কম হলে আমাদের অনেকটাই কম। তবুও এই প্রত্যন্ত এলাকার এই school এখনো কিন্তু মাথা উঁচু করে আছে। কারা করেছে? সব মাস্টারমশাইরা করছেন, সব শিক্ষক শিক্ষাকর্মী যারা আছেন সবাই মিলেমিশে করছেন। সেই সঙ্গে আমাদের গার্জেনরা একটা অফুরন্ত শক্তি এখানে, তারা আমাদেরকে সবসময় সামনের দিকে ঠেলে দেয়। আমাদের স্কুলের প্রতি তাদের অগাধ বিশ্বাস আছে, ছেলে মেয়েদেরকে এখানে নির্দ্বিধায় নিয়ে এসে পঠন পাঠনের জন্য রেখে দেয়। সেই দায়িত্বটাকে যেন আমরা ঠিকভাবে পালন করতে পারি। মাস্টারমশাই, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, এই বিষয়টা ধরে রাখবেন। আমাদের পরিচয়, আমাদের পরিচিতি, আমাদের ডিগনিটি আমরাই অর্জন করবো আমাদের কর্মকুশলতা দিয়ে, নিষ্ঠা দিয়ে, কাজের প্রতি আনুগত্য দেখিয়ে। এই জায়গায় যেন কোনো ফাঁকি ঝুঁকি না হয়, কোন রকম যেন ফাঁকি ঝুঁকি কোনো সময় না হয়। এই school যেভাবে চলছে সেভাবে যেন চলে। মাসুদ সাহেব আমাদেরকে অনেক রাস্তা দেখিয়ে দিয়ে গেলেন, তিনি চলে গেলেন, খুব কষ্ট হয়েছে তার জন্য, কারণ এত ভালো শিক্ষক, ওই তো বললাম কোনদিন তিনি ছড়ি ধরেননি বটে, কিন্তু ছেলেদের কিভাবে শাসন করতে হয়, কিভাবে পড়াতে হয়, অনেক ছেলে তাও বললাম তোমরা পড়াটা নিতে জানোনি, সে যেহেতু উনি মারতে পারতেন না, তাই তোমরা হইচই করতে, আর স্যার শুধু থাম থাম চুপ চুপ এসব করতেন, আমি দেখতাম। কিন্তু তোমরা বুঝোনি যে তিনি কতটা হীরের টুকরো, ইংরেজির এই লিটারেচার তার কত দক্ষতা আছে, তার কাছ থেকে তোমরা নিতে পারো, বারবার বলতাম। যাই হোক, তিনি তার জায়গায় ঠিক ছিলেন। তাকে যখন যেখানে যেভাবে ক্লাসরুমে পাঠিয়েছি তখন সেভাবে তিনি গিয়েছেন, ক্লাস নিয়েছেন, তার তিনি যার ডিউটি তা তিনি পালন করেছেন। তিনি খুব সক্ষম একজন টিচার ছিলেন, এটুকু বলতে আমি মানে দ্বিধা নাই। কোনো সময় তাকে স্টাফ রুমে ধুলন দেখেনি, ঘুমোতে দেখেনি, হ্যাঁ, কোনো এ দেখেনি। আমরা টিউশন পড়ানোর সময়, যদি ওটা প্রাইভেট ব্যাপার, প্রাইভেট টিউশন আমরা অনেক মাস্টারমশাই পড়াই, বহরমপুরে ভুরি ভুরি পড়াই, একটা ঘর ভর্তি করে কি হয়, সেক্ষেত্রে ক্লাসের দিকে অ্যাটেনশন দেওয়া যায় না। একটা মানুষ তো আমরা কিন্তু জৈব পদার্থ মানুষ, আমাদের মধ্যে কিন্তু রক্ত মাংস দিয়ে শরীর তৈরি, এর একটা পরিশ্রম নেওয়া, লোড নেওয়ার একটা ক্ষমতা আছে। আমরা যদি রাত দিন ধরে ঘরের মধ্যে এরকম দুশো ছাত্রকে পড়াই, আবার ক্লাসে এসে পড়াতে আসি, কখনো সম্ভব নয়, ইম্পসিবল ব্যাপার। অ্যাটেনশন আসবে না, ভালো দিতে পারবো না, একটু ফাঁকি দেওয়ার চেষ্টা অবশ্যই করবো, আমি রেস্ট দেওয়ার চেষ্টা করবো। ওই ব্যবসাটা ঠিক রেখে এটাকে একটু যাই যাক, আমি তো বেতন পাচ্ছি। মাসুদ স্যার জীবনে কোনোদিন টিউশন পড়াইনি। সরকারি ভাবে যে নির্দেশনামা ছিল আমাদের যে টিউশন পড়ানো যাবে না টিচারদের, তিনি অক্ষর অক্ষরে পালন করেছেন। যে নির্দেশিকা যেমন ভাবে থাকে এসেছে, তিনি প্রত্যেকটা জিনিস খুব খুঁতখুঁতে মানুষ, সামনে বলছি আমি, খুবই খুঁতখুঁতে। ইনকাম ট্যাক্সের কাগজ লাগবে তখনই দিয়ে দেওয়া, ভোটের ব্যাপারে নাম ধাম ইত্যাদি দেওয়াটা তখনই দিয়ে দিতে হবে, ছটফট ছটফট করে বাড়িতে নোট দিয়ে ওটাকে দিয়ে তবে তিনি উদ্ধার করে নেন, এরকম একটা ব্যাপার। আমরা অনেক সময় আলস্য, আজকে থাক কালকে দিব, আজকের কাজে কালকে হলে হবে, উনি কিন্তু তা ছিলেন না। এত তার বাড়ির মাস্টারমশাই, প্রাক্তন মাস্টারমশাই রয়েছেন, এই মাস্টারমশাই তার বাড়ির যে আপ্যায়ন, আমরা গিয়েছি মাস্টারমশাই বলতে দ্বিধা নাই, তিনি হম তার যে আপ্যায়ন, বাড়ির যে আপ্যায়ন, যে সম্মান তিনি আমাদের দেখাতেন, এটাও ভুলবার না। তিনি পাগলের মতো ছুটে বেড়াতেন, অতিথি পরায়ণতা যে ব্যাপারটা। তো এই বিষয়টা এক কথায় সর্বাঙ্গভাবে তিনি একজন একশো পার্সেন্ট নিখুঁত একটা মানুষ ছিলেন। এই মানুষটা আজ আমাদের madhurkulhighschool হারিয়ে ফেললো, খুবই কষ্ট, খুবই দুঃখের একটা ঘটনা এগুলো, কিন্তু উপায় নাই, সরকারি নিয়মে যেতে হবে, আবার আসতে হবে, নতুনদেরকে জায়গা করে দিতে হবে, পুরনো যারা আমরা একে একে এসেছি যেমন আবার একে একে চলে যাচ্ছি, তো এই যেতে হবে আর কি, সবাইকে যেতে হবে। তো এনাদের আমাদের যাওয়াগুলো রিটায়ারমেন্টে যাওয়া, অনেকে উৎসশ্রী দিয়ে আমরা ট্রান্সফার নিয়ে গেছি এদিক ওদিক, কিন্তু মাসুদ সাহেব যাননি। সেই সময় সুযোগ ছিল, সেই সময় ভাগবত বাবু, ধাড়া বাবু, প্রশান্ত বাবু, আমি বারবার দেখেছি মাসুদ সাহেবকে পার্শ্ব করতো যে চলো মাসুদ চলে যায়, চলো মাসুদ চলে যায়। আমি এক সময় যাওয়ার সুযোগ পেয়েছিলাম, সত্যিকার কথা বলতে গিয়ে চেষ্টা করলে বহরমপুরে যেতে পারতাম, কিন্তু এই এলাকার এত ভালোবাসা, প্রগাঢ় ভালোবাসা, নিখুঁত ভালোবাসা, এর বাঁধন কাটা খুব মুশকিল।
এই বাঁধন কাটা খুব মুশকিল, কোথায় পাবো এই জিনিস? আমি মাস্টারমশাইদের বলবো, আপনাদেরকে এই এলাকার মানুষ খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে। কারণ কারণ আছে, ভালোবাসার জায়গাটা আপনারা তৈরি করেছেন। তাই আপনাদের কাজকর্মের ভিতর দিয়ে এলাকার গার্জেনদের আস্থা ভাজন হতে পেরেছেন। তাই অনেক জায়গায় অনেক school মাস্টারমশাই শ্রদ্ধা ভক্তি পায় না, মান সম্মান পায় না, আমরা পাই, এই school এখনো পাই, পাবে আশা করছি। যাকে দিয়ে গেছি আমাদের অমিতাভ কর্মকার খুব সুন্দরভাবে চারিদিক দিকটা ম্যানেজ করে চলছেন। তার সঙ্গে আমার কথা হয়, স্কুলটা একটা বিরাট জায়গা, সমস্ত স্টাফকে তার সঙ্গে হাত মিলিয়ে কাজ করতে হবে। আপনারা কাজ করুন, আপনাদের জায়গাগুলো ধরে রাখুন এবং এই school চচ্চর করে সামনের দিকে এগিয়ে যাক, এগিয়ে যাবে। ছাত্রছাত্রী যারা তোমরা আছো, কোনো অসুবিধা হলে, অভাব অভিযোগ হলে তোমাদের একটাই কাজ, সেটা হচ্ছে পড়াশোনা করা, নিজেকে তৈরি করা। মাস্টারমশাইরা আছেন, ক্লাসের ফাঁকে কোনো প্রয়োজন হলে তাদের কাছে আসবে। এবং শুধু পরীক্ষায় পাশ করা এটা যেন না হয়। এখানে সারিকুল আলম বিশ্বাস বসে আছে, তোমরা এখন কাছে না, তোমরা কিন্তু তাকে চেনো না সে কোন ধরনের শিক্ষক ছিল। সে বলতো কি জানো, শুধু পাশ করলে হবে না, জানতে হবে। তার কাছে টিউশন পড়তে গিয়ে ছেলে পিলে পালিয়ে যায়। অর্থাৎ যে দরে তিনি পড়াতে চান, school school শিক্ষক হয়েও যে লেভেলে তিনি পড়ান, যে লেভেলে তিনি জানেন, এমনি জানেননি তিনি কিন্তু। বা তার বাড়িতে গেলে দেখবা গোটা বাড়িতে তার লাইব্রেরি, প্রচুর বই। বই মেলায় আমরা আমরা অন্য জায়গায় এটা ওটা কিনে বেড়াই, জামা কাপড় কিনি, তিনি বই কিনেন। এই যে পরিবেশ পরিকাঠামো, তার মানসিকতা, এগুলো কি বোঝায়? তা আমরা যারা শিক্ষক, আমাদেরকে এরকমই হয়তো হওয়া উচিত। সবাই একরকম আমরা হবো না বটে, কিন্তু ছাত্রছাত্রী তোমরা যারা সামনে বসে আছো, পরীক্ষায় পাশ করার জন্য পড়ো না, তোমরা নাম্বার কম পাও, কিন্তু গোটা সিলেবাস কভার করে, গোটা সিলেবাস কভার করে ডিটেলসে পড়বে, যাতে ভবিষ্যতে তোমাদের সুবিধা হয় এবং যাতে তোমরা একটা ভালো জায়গায় যেতে পারো। রেজাল্ট দিয়ে সবকিছু হয় না। এখন প্র্যাকটিক্যাল প্রজেক্ট আমরা ঢালাও নাম্বার দিয়ে দিই, কুড়িতে কুড়ি, তিরিশে তিরিশ। কি নাম্বার এগুলো? কি হবে এগুলো পেয়ে? এগুলো পেয়ে কি লাভ আমার? আমি কিছুই জানলাম না, কিছুই শিখলাম না। আজ প্র্যাকটিক্যাল করানো হয় না, প্রজেক্টের কাজ সঠিকভাবে করা হয় না, কিন্তু ছেলেদের দিকে মুখের দিকে তাকিয়ে নাম্বার দিয়ে দিই, তো খাম করে ফেললাম আমরা। আমি শুনছিলাম স্বরূপ আমাদের এই আমাদের সারিকুল আলম বিশ্বাস, এরা যারা বোর্ডে ফার্স্ট হয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে বা বেশ ভালো ভালো জায়গায় মোটিভেশনের কাজে ওরা লিপ্ত আছে দেখছি, খুব ভালো লাগছে তাদের শুনে। তো যে ছেলেটা ফার্স্ট হয়েছে, আমি শুনছিলাম যে কতটা ম্যাচিওর হলে তার মুখ দিয়ে ওই ধরনের কথাবার্তাগুলো বেরোয়। সে বলছে এক বছর ধরে কোথাও যায়নি, কোনো বন্ধুর বাড়ি যায়নি বেড়াতে। ভাবতে পারো কে আছে এমন একজন? আমরা তো সবসময় বন্ধু বান্ধব, এটা ওটা, হানা টানা, বিড়ি সিগারেট, ফুচকা খাওয়া, এটা খাওয়া, মোবাইল নিয়ে ঘাটা হয়। একসঙ্গে দুটো কাজ হবে না, যে কোনো একটা কাজ বেছে নিতে হবে। যদি মানুষের মতো মানুষ হতে হয়, সবকিছু বিসর্জন দিয়ে বইয়ের মধ্যে মুখ গুজে বসে থাকতে হবে। এই যে অমিতাভের ছেলে আমাদের স্কুলে পড়েছিল ইলেভেন টুয়েলভ, এখন সে সাউথে ব্যাঙ্গালোরে গিয়ে সে ফিজিক্সে ইন্টিগ্রেটেড এমএসসি করছে, কিছুদিন পর পিএইচডি, পিএইচডি পরে হয়তো বিদেশে চলে যাবে। এতটুকু ছেলে দেখে পছন্দ হবে না, কিন্তু মাথাটা সব সবটাই ফিজিক্স, মানে ফিজিক্স ঢুকিয়ে দিয়েছে। কি করে সম্ভব হলো? কি করে সম্ভব হলো? শুধু পরীক্ষায় পাশ করার ব্যাপারটা বারবারই বলছি, পরীক্ষায় পাশ করবো, সবাই দেখবে যে হ্যাঁ সে বিরাট নাম্বার পেয়েছে, that is not factor. তুমি কতটুকু জানলে, কতটুকু শিখলে, সেই সাবজেক্টে কতটা গভীরে ঢুকলে, কতটা সামনের দিকে এগিয়ে যেতে পারলে, সেটাই তোমার হচ্ছে আসল পরিচয়। তো এই জায়গায় আমরা যারা মাস্টারমশাই আছি, আমাদের একটা বড় ভূমিকা আছে এই জায়গায়। ক্লাসে গিয়ে শুধু পড়ালাম সেটুকু কিন্তু নয়, পড়ানোর পাশাপাশি তাদেরকে মোটিভেশন করা, মোটিভেট করা, যেটা স্বরূপরা করছে বিভিন্ন জায়গায় দেখছি, খুব ভালো এগুলো, ভালো উদ্যোগ, খুব ভালো উদ্যোগ। এগুলো আমাদেরকে ইনফ্লুয়েন্স করে, ভালো ছেলেদেরকে তৈরি করার ক্ষেত্রে এগুলো একটা মানে কোলাবের হিসাবে কাজ করে। কানের গোড়ায় যদি ভালো কথা বলা যায় সেটাকে সে মানুষটা ভালো হবে, আর যদি কুমন্ত্রণা দেওয়া যায় সে কিন্তু খারাপ হয়ে যাবে। তো এইগুলো যেগুলো ইউটিউবে ছাড়ছে, এগুলো আমরা দেখছি, এইসব বিষয়গুলো আমাদেরকে ইন্সপায়ার করে এবং খুব ভালো লাগে। এগুলো বুঝতে পারি যে যারা বিভিন্ন জায়গায় পজিশন পাচ্ছে তাদের তারা কি পরিমাণে পরিশ্রমটা করে, তাদের চলাফেরার প্রকৃতি কি, তাদের পড়াশোনার গতি প্রকৃতি কি, তারা কোন নেচারে থাকে, তারা যে শুধু বই নিয়ে পড়াশোনা করে তা কিন্তু নয়। সবসময় বই নিয়ে পড়ে থাকতে ভালো লাগে না, উপন্যাস পড়া, নভেল পড়া, কিছু কিছু সিনেমা দেখা, ক্রিকেট দেখা, এগুলো দরকার আছে, দরকার আছে, কিন্তু ভালো ভালো জিনিসের মধ্যে নিজের নিজেকে নিয়োজিত করে রাখার যে কৌশল, সেইগুলো আমাদের কিন্তু ছেলে মেয়েদের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। আজ এমন একটা সময় বিরাজ করছে চারিদিকে সামাজিক পরিস্থিতি, ছেলে মেয়েদের খারাপ হতে বেশি সময় লাগছে না। তাদেরকে সঠিকভাবে ফিরিয়ে নিয়ে আসার ব্যাপারে আমরা যারা শিক্ষক সমাজ, আমরা যারা শিক্ষক, তাদের একটা বড় দায়িত্ব এই জিনিসটা আছে আমাদের। সবসময় আমরা মোটিভেশনের দিকে থাকবেন, ছেলে মেয়েদের ইন্সপায়ার করবেন। পঠন পাঠন তো আছি, তার সঙ্গে কিভাবে আমাদেরকে ভালো জায়গায় নিয়ে যেতে পারি এই ব্যাপারে তাদেরকে সবসময় পিছন থেকে আমাদেরকে উৎসাহ দিতে হবে, উদ্দীপনা দিতে হবে। নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে। ছেলেদেরকে যদি সেভাবে আমরা গাইড করতে পারি, হবে না এমন জিনিস কিছু নাই, কিন্তু করতে হবে। এই জায়গায় আমাদের কর্তব্য দায়িত্ব অনেক বেশি, অনেক অনেক বেশি। তাই আমি বারবারই বলছি, টিচার যারা আছেন, মাস্টার যারা আছেন, শুধু ক্লাসে পড়াবেন না, ক্লাসে পড়িয়ে যেন ক্ষান্ত হবেন না, এমন ভাবে পড়াবেন যাতে তারা নিজেকে চিনতে পারে, বুঝতে পারে, নিজের পজিশনটাকে যেন উত্তরোত্তর উপর দিকে নিয়ে যাওয়ার জন্য স্বপ্ন দেখে, স্বপ্ন দেখাতে শেখাবেন আপনারা। যাই হোক, শেষ কথা বলি, মাসুদ সাহেবের শেষ জীবন, তিনি তার খুব ভালো একটা ইয়ে দেখতে পাই যে তিনি লেখালেখি করেন, বাংলা কবিতা, ইংরেজি কবিতা, খুব ভালো কবিতা, খুব স্ট্যান্ডার্ড মানের কবিতা তিনি লিখেন। ভালো জিনিসের মধ্যে তিনি আছেন, আশা করছি তার এই এইভাবে তিনি এইভাবে চালান।
হ্যাঁ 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 মাসুদ সাহেবকে আমি বলবো, হ্যাঁ আমরা একদিন মাসুদ সাহেব যেতে যেতে বলছেন এখানে, আমি খুব মনে পড়ে যাওয়ার আগে, যখন টিচার রিটায়ার্ড হয়ে যায় তখন ব্রাত্য হয়ে যায়, মানে পচা হয়ে যায়, অকেজো হয়ে যায়। আমি কিন্তু বিশ্বাস করি না এটা। আমাদের সবসময় তাকিয়ে থাকি অমিতাভ কখন ডাকবে, যাবো স্কুলে যাবো। এমনি আমরা তো চুপচাপ বসে থাকতে পারি না, কেউ সবাই আমরা কোনো কাজেই থাকি, কিন্তু কাজের মধ্যেও এই পুরোনো জায়গাগুলোকে কখনো ভোলা যাবে? সম্ভব? অসম্ভব ব্যাপার। মাসুদ তো নিজেই বললো যে আমি নিশ্চয়ই সময় পেলে আসবো। প্রমীলাদি রিটায়ার করেছে, যেহেতু বাড়ির কাছে তিনি ঘন ঘন আসেন, আমরা দূরে করে বলে আসতে পারিনি, এই সমস্ত অকেশনে নিশ্চয়ই আসবো, যত কাজই থাক অবশ্যই আসবো। কারণ এই সমস্ত টিচার, এই সমস্ত ছাত্রছাত্রী, এলাকায় গার্জেন, এগুলোর সঙ্গে সাক্ষাৎ করতে পারে নিজেকে একটু ভালো লাগে, ধন্য মনে হয়। তাই অবশ্যই আসবো। মাসুদ সাহেবকে বলবো আমি যে মাসুদ তুমি এসো। আর আমি প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয়, যিনার প্রতি সত্যি এই school খুবই কৃতজ্ঞ, তিনি এখন আমাদেরকে সময় দিচ্ছেন, দিয়ে যাচ্ছেন, তিনি আরো দীর্ঘজীবী হন, আরো বহুদিন তিনি স্কুলে আসুন, সুস্থ থাকুন। হ্যাঁ, এই যতক্ষণ ধরে তিনি এখানে বসে আছেন, হ্যাঁ আমাদের সমস্ত চাকরি তার আমলে হয়েছে, বা তিনি তার রিটায়ারমেন্ট দেখে যেতে পারলেন। স্যারের বয়স আচ্ছা সামনে ডিসেম্বর মানে পঁচিশে ডিসেম্বর এইটটি ফাইভ, এই চব্বিশে ডিসেম্বর এইটটি ফাইভ হবে, ভাবা যায়। উনি এখনো কিন্তু পায়ে হেঁটে হ্যাঁ তিনি চলাফেরা করেন। তার তার খাওয়া দাওয়া চলাফেরা অত্যন্ত বিজ্ঞানসম্মত আমরা জানি, না হলে ওই সম্ভব হতো না। উনি যেভাবে খাওয়া দাওয়া করেন আমাদের পক্ষে সম্ভব হবে না। আমরা অনেকে বলি মরি তো খেয়ে দিয়েই মরবো, কিন্তু মাসে মাসে খেয়ে দিয়ে মরা লোক নয়। উনি না খেয়ে যতদিন পারেন উনি বাঁচবেন। আমরা চাই যে এই মধুরকুল হাই স্কুলে উনি আমাদের প্রতিষ্ঠাতা হেডমাস্টার মশাই, তার জায়গায় সবসময় উঁচু জায়গায় থাকবে। তিনি আসবেন, আমাদেরকে ধন্য করবেন, আমাদেরকে উপদেশ দিবেন, আমাদেরকে গাইড করবেন স্কুলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তার যত সুপরামর্শ আছে সুপরামর্শ আছে সব তিনি আমাদেরকে দেবেন, হ্যাঁ এই আশা রাখি। এবং মাসুদ সাহেব তার পরবর্তী জীবনে তার সংসার নিয়ে, ছেলে মেয়ে নিয়ে তিনি সুখী হবে, সুখী সংসার সুখী সংসার করুন এবং অবসর জীবন তার সুখের হোক, তিনি দীর্ঘজীবী হন, তার সার্বিক মঙ্গলময় জীবন কামনা করছি। কামনা করে আমি শেষ করছি। সবাই ধন্যবাদ।